এই যে একটা গ্রাম, গ্রামের মধ্যে রাস্তা, রাস্তার মধ্যে যে প্লান্টের দোকান, ফুলের চারা টারা বিক্রি করে। তো এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, এগুলার দাম লেখা আছে এখানে। যেমন এটা পুরোটা ফাইভ পাউন্ড, আর এটা ওয়ান ফিফটি। এই বাংলাদেশের গেন্দা ফুল একশো দুইশো টাকা এটা। আর এরকম আছে, এগুলো বিভিন্ন দাম রাখা। তো যে যার মতো পছন্দ এটা কিনে। এই যে এটা অনেস্টি বক্স লেখা রাখছে, যে সততা box, thank you honesty box. A D lodge মানে ওয়েলসের ভাষা হবে এটা, মানে হচ্ছে thank you. So এটা একটা ছোট্ট একটা দোকানের মতো। সো যে যার মতো পছন্দ করবে, যে কোনো প্লান্ট নিতে চায় নিজের পছন্দ মতো নিয়ে এখানে বক্সের মধ্যে টাকা রেখে তারপরে নিজের পছন্দ মতো চলে যাবে। এইটা হচ্ছে গিয়ে সততা। ইংল্যান্ডের গ্রাম বা ওয়েলসের গ্রাম বা ওয়েলসের মানুষজন এরকম করে থাকে, বাসার সামনে তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখে, রাখার পরে এরকম করে যাতে মানুষজন নিয়ে যায় বা নিজের ইচ্ছায় টাকা পয়সা দিয়ে যায়। সো একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে জানাইলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।